আমি বিলাল হোসেন মদিনা থেকে ভিডিও ধারণ করছি। হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ভিডিও সম্পূর্ণ দেখতে থাকেন। আজকে সবচাইতে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। সে আগের যুগের মসজিদ, দেখেন মাটিও কিন্তু আমার হাতে চলে আসছে। আবু বক্কর মসজিদে যেতে হলে মদিনার তিনশো দশ নম্বর গেট হয়ে সোজা বেরিয়ে আসবেন। আবু বক্কর সিদ্দিক এর মসজিদটি দেখার জন্য ছুটে আসে দেশ বিদেশ থেকে হাজারো মানুষ। মসজিদুল নববীর পাশে আবু বক্কর সিদ্দিক এর মসজিদ। আজকে আমি আবু বক্কর সিদ্দিক এর মসজিদ নিয়ে কথা বলবো। মসজিদুল নববীর বাউন্ডারি ওয়াল তিনশো দশ নম্বর গেট ধরে সোজা হেঁটে আবু বক্কর সিদ্দিক এর মসজিদে আমি চলে আসছি। হাজার হাজার কবুতর যাকে যাকে যেন হাজিদেরকে শুভেচ্ছা জানাচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মসজিদ। এই মসজিদটি একটি গম্বুজ বিশিষ্ট এবং রয়েছে চমৎকার একটি মিনার। হাজার হাজার হাজিরা এখানে ভিড় করে ভিড় জমায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মসজিদটি সে আগের সাহাবীরা নির্মাণ করে গিয়েছে, ঠিক ওইরূপই আছে। মসজিদটি পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে, খুবই চমৎকার, অসাধারণ। মসজিদটি দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল। করোনাকালীন সময় এই মসজিদটি বন্ধ করে দেওয়া হয়। কয়েক বছর পর এই মসজিদটি আবার ওপেন করে দেওয়া হয়। এখন আপনি চাইলেই নামাজ পড়ে যেতে পারেন। আপনারা যারা মদিনায় আসবেন অবশ্যই মসজিদে এসে দুই রাকাত নফল নামাজ আদায় করে যাবেন। চমৎকার সে আগের যুগের মসজিদটি চোখে দেখা এক পলক হলেও দেখে যাবেন। খুবই চমৎকার মসজিদ। বাহিরের দেওয়ালটা দেখতে পাচ্ছেন, দেখেন কি চমৎকার পাথর দিয়ে কিন্তু এই মসজিদটা তৈরি করা হয়েছে। একটু ভালো করে খেয়াল করেন, পাথরের টুকরোগুলো দেখা যাচ্ছে। আসেন আপনাদেরকে ভিতরের দিক দিয়ে দেখাই। মসজিদটি বাহির থেকে ছোট দেখা গেলেও ভিতরে প্রচুর জায়গা রয়েছে। মসজিদটি ছোট হওয়ার কারণে এই মসজিদে জুমার নামাজের জামাত হতো না। মসজিদটি কিন্তু সেই আগের রূপেই আছে। মসজিদটি পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে, খুবই চমৎকার এবং অসাধারণ। ভিতরের দিকে আসলেই বোঝা যায় কতটা সুন্দর, কতটা চমৎকার ফুটে উঠেছে এবং প্রত্যেকটা দেয়ালে সে আগের স্মৃতি মধুমাখা রয়েছে।
আমি আবু বক্কর মসজিদে এসে খুবই খুশি এবং আনন্দিত, কারণ আমার প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এই মসজিদটি নির্মাণ করেছে। কোনো না কোনো পাথর তারা বিভিন্নভাবে নিয়ে এসে তারা কিন্তু এই মসজিদটি নির্মাণ করেছে। সেই পাথরে আমার হাত স্পর্শ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। মসজিদের পিছন সাইডটা দেখানোর চেষ্টা করতেছি, কোনো মডিফাই করা হয়নি, কোনো কালার কোনো কিচ্ছু করা হয়নি, সেই আগের মতনই রয়েছে আবু বক্কর মসজিদ। দীর্ঘক্ষণ ধরে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন, আপনার সুন্দর একটি মতামত করে যাবেন।